বাংলাদেশ গোটা আন্দোলনে এই ভাইরাল গজলটি মেগায় ভাইরাল হয়ে গেছে, দেখুন ভাই, প্লিজ মিস করবেন না।
বাংলা জুড়ে কেমন করে কাছে শুধু দেখো না, শহীদ হলো আবু সাইদ।
বাংলাদেশের আবু শাহিদের সঙ্গে যার যার মায়া আছে তারা এই গজলটি অন্যরা শোনার সুযোগ করে দিবেন। দেখো ভাই, অনেক কষ্ট এই গজলটা তৈরি করা হয়েছে।
করব কি তার বর্ণনা, শহীদ হলো আবু সাইদ, করব কি তার বর্ণনা। বাংলা জুড়ে কেমন করে কাছে শুধু দেখো না, শহীদ হলো আবু সাইদ, করব কি তার বর্ণনা। শহীদ হলো আবু সাইদ, করব কি তার বর্ণনা। শোনো জনগণ তোলো স্লোগান, শোনো জনগণ তোলো স্লোগান।
একসঙ্গে স্লোগানের কারণে আজকে বাংলাদেশ ফিরিয়ে দিয়েছেন আমার আল্লাহ।
বাংলা জুড়ে কেমন করে, বাংলা জুড়ে কেমন করে কাছে শুধু দেখো না, শহীদ হলো আবু সাইদ, করব কি তার বর্ণনা। শহীদ।
رب ارحمهما كما ربياني صغيرا.